শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? ভারতের প্রথম উপগ্রহ কোনটি? কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? ভারতের রাঢ় কোন অঞ্চলকে বলা হয়?
শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? Option A Charak, B Dhanvantari, C Sushruta, D Imhotep. Option থেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন সি সুশ্রুত।
ভারতের প্রথম উপগ্রহ কোনটি? Option A Apollo, B Sputnik দুই, C Aryabhata, D Bipin. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন সি আর্যভট্ট। যদি ক্লোরোফিল গাছ হয় তাহলে হিমোগ্লোবিন কি? অপশন এ লোহা, বি রক্তস্রাব, সি লাল, ডি রক্ত। অপশন থেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন ডি রক্ত। নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? অপশন এ কুষ্ঠ, B polio, C cholera, D typhoid. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন বি পোলিও রোগ। বাংলা গদ্য সাহিত্যের জনক কাকে বলা হয়? Option A Dwarkanath Thakur, B Raja Rammohan Roy, C Chandrashekhar Dev, D Ishwarchandra Vidyasagar. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন ডি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর option C vitamin C. Ajanta গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, B Maharashtra, C Madhya Pradesh, D Bihar. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন বি মহারাষ্ট্র। ভারতের রাঢ় কোন অঞ্চলকে বলা হয়? Option A Jharkhand, B Ahmedabad, C Coimbatore, D Durgapur. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো।
সঠিক উত্তর অপশন ডি দুর্গাপুর। ভারতীয় সেনাবাহিনী দিবস কবে পালিত হয়? অপশন এ এগারোই জানুয়ারি, বি সতেরোই জানুয়ারি, সি পনেরোই জানুয়ারি, ডি তেরোই জানুয়ারি। অপশন থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন সি পনেরোই জানুয়ারি। বিখ্যাত পলকির গান এর রচয়িতা কে? Option A Satyendranath Dutta, B Sunil Chowdhury, C Rabindranath Thakur, D Pulak Bandyopadhyay. Option থেকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন এ সত্যেন্দ্রনাথ দত্ত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।